আসসালামু আলাইকুম আপুরা, সবাই আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে উঠে একা হাতে নাস্তা বানানোটা একটু কষ্ট হয়ে যায়, তাই রাত্রে কিছু কিছু কাজ সেরে নিচ্ছি। যেহেতু চা, চিনি, দুধ সব কিছুই চায়ের উপকরণ শেষ হয়ে গেছে, তোমাদের ভাইয়া এখন নিয়ে আসছে, তাই এখনই তাড়াতাড়ি করে ঢেলে রাখছি। সকালে উঠেই আমার সবচাইতে আগে এগুলো আমাকে বসাতে হবে, চায়ের উপকরণ দিয়ে চা। এখন আমরা সব কিছুই পেয়ে যাই নিমিষে হাতের কাছে। আমাদের কোনো কিছুর জন্য বসে থাকতে হয় না, কোনো কিছুর জন্য চেঁচামেচি করতে হয় না। আমরা সুখের জগতে বসবাস করি। দুঃখ আমাদের নাগাল পায় না, দুঃখ আমাদের ধরা ছোঁয়ার বাইরে। কেন বলছি এরকম করে কথাটা, তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব। এই তো সেদিন কোনো একটা কাজে বের হয়েছিলাম, রিক্সা পাচ্ছিলাম না, তো রিক্সা না পেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হেঁটেই চলে যাচ্ছিলাম গন্তব্যস্থানে। তো যেতে যেতেই রাস্তার পাশ থেকে একটা ঘরের জানালা দিয়ে জানালার পর্দাটা বাতাসে উকি মেরে উঠে যাচ্ছিল। তো না চাইতেও আমার চোখটা চলে গেল ঘরের দিকে। ঘরের ভিতরটা চোখ যাইতেই দেখলাম যে কিছু হাঁড়ি পাতিল আটসাট করে রাখা তাকের উপরে, একটা সুকেশ, একটা ডুলি, একটা খাট। এই ডুলির উচ্চারণটা তো এখন, ডুলির নামটা তো এখন মুছেই গেছে প্রায়। অনেক মানুষই ডুলি বললে চিনবে না। আমাদের মতো যারা আছো, যে আপুরা আছো, তারা হয়তো চিনবে, কিন্তু এখনকার ছেলেমেয়েরা সেটা এখন চিনে না, যেটা এখন নতুন করে নাম দেওয়া হয়েছে মিটসেফ।
আমরা ডুলি বললে এখন অনেকেই চিনি, আমরা ডুলি বলেই মিটসেফকে চিনতাম। যেই ডুলির সাথে আমাদের শৈশবটা কেটে গেছে, এই ডুলি নামটা উচ্চারণ করে আমার অনেক কিছু ক্ষণিকের মধ্যে মনে হয়ে গেল। এই ডুলির সাথে আমাদের ছেলেবেলাটা চলে গেছে, এই ডুলির নামটার সাথে। যাই হোক, এখন যেহেতু যেটা চলে গেছে সেটার ফিরে পাবো না, তো যেটা আমি বলতে চাইছি তোমাদের সাথে সেই কথাটা হচ্ছে, ওই ঘরটার ভিতরে এই আটসাট করা হাঁড়ি পাতিলগুলো আর খাট শোকেস ডুলি দেখে, অর্থাৎ মিটসেফ দেখে আমার যেরকমটা মনে হয়েছিল, দুই সেকেন্ডের জন্য আমি একটু বিরক্তি বোধ করছিলাম। এটা আমার কোনো দোষ না, এটা যে কারোর মধ্যেই এই জিনিসটা হতে পারে, কারণ যেভাবে রাখা ছিল। তো আর দুই কদম যেতেই আমার বিবেকটা আমাকে ধাক্কা মেরে বলল, তুমি কি এটা দেখোনি? তোমার কাছে কি এগুলো নতুন? তুমিও তো এক সময় থেকেছো এরকমভাবে, তোমারও তো ছোটোবেলাটা কেটেছে এই ঘরটার মধ্যে, তুমিও তো এই ঘরের মতোই একটা ঘরে বসবাস করতে তোমার ভাই বোনদের নিয়ে, তোমার বাবা মাকে নিয়ে। তখন এই কথাগুলো যখন বিবেকটা বলছিল, তখন আমার দু চোখটা ভরে পানি এসে পড়ল। তখন খুব খুব ভালো লাগছিল, অনেক কিছু ভালো লাগার দিনগুলো মনে পড়ছিল, যেটা এখন আর বর্তমানে পাওয়া যাবে না, এখন আর পাবো না। মোট কথা হারিয়ে ফেলেছি, হারিয়ে গেছে সেই দিনগুলো। এই যে এক ঘরে যারা এখন থাকে, যেই লোকগুলো এই ঘরটা বসবাস করে, তাদের মধ্যে কিন্তু অনেক ভালোবাসা আছে। একজনের কষ্টে আরেকজন অনুভব করতে পারে, একজনের সুখে আরেকজন হাসতে পারে, একজনের কষ্টে আরেকজন কাঁদতে পারে। কিন্তু আমাদের মধ্যে, আমাদের এই সমাজ, এই ভদ্র সমাজ, এই সভ্য সমাজে কিন্তু সেটা এখন আমরা হারিয়ে ফেলেছি। কেন বলছি তা তোমাদের বুঝিয়ে বলছি। এখন আমরা সভ্য সমাজে কেন থাকি? এখন আমরা এক ঘরে থাকি না, তার জন্য বললাম আমরা সভ্য সমাজে বসবাস করি। এখন আমাদের ছেলে মেয়েদের ডাকতে হলে আরেক ঘর থেকে ডেকে নিয়ে আসতে হয়, ফোন দিয়ে ডেকে নিয়ে আসতে হয়, একটু এদিকে এসো, শুনে যাও। আমাদের মধ্যে যেটা ছিল না, আমরা একই ঘরে থাকতাম, কাউকে ডাকার প্রয়োজন ছিল না।
এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় মাঝামাঝিতে। এই তো কথাগুলো কেন বললাম, আমি নিজেও কিন্তু একটা মা, যেগুলো আমি এখন অনুভব করি। কারণ আমাদের বাচ্চারা এখন আর এগুলো পাবে না। আমরা এখন আর ওদের সেই দিনগুলো বোঝাতেও পারবো না, দিতেও পারবো না, দেখাতেও পারবো না। এখন আমরা গল্প বলতে পারবো। এখন ওদের কাছে এটা আমাদের গল্প হয়ে গেছে। এখন আমাদের কথা বলতে গেলে ওরা কি বলে জানো? এখন বলে, দুধ তরি আম্মু থামো তো, ভালো লাগে না এইসব কথা। যখনই কিছু বলতে আসো তোমাদের সময়ের কথা বলো, ভালো লাগে না। তোমাদের সময় অনেক কষ্টে কেটেছে, এরকম কষ্ট আমরা পেতে চাই না। কিন্তু আমি কি বলি জানো, অনেক কষ্টের মাঝেই সুখ ছিল, যেই সুখটা এখন নেই। এখন কি সুখ জানো? এখন কেনা সুখ। যে সুখ আমরা করছি সেটা টাকা দিয়ে কিনে সুখ করি। এখন আর প্রকৃত সুখ পাওয়া যায় না। টাকার কেনা সুখ দিয়ে কতটুকুই বা সুখ করতে পারবে তুমি, সেটা তো একবার ভাবো। টাকার সুখে কি সব সুখ পাওয়া যায়? আমি তো মনে করি না, সেটা সুখ না, সেটা সুখ নামের একটা জিনিস, ফার্নিচারের মতো। ফার্নিচার যেমন ধুয়ে মুছে চকচকে করা যায়, সেই রকমই সুখটাকেও তুমি টাকা দিয়ে কিনলে এরকম চকচক করবে। তুমি যত টাকা দিবে তুমি তত সুখ করতে পারবে। কিন্তু আমাদের সময় টাকা দিয়ে কিনতে হয়নি, আমাদের সময় প্রকৃত সুখ পেয়েছি, যেটা টাকার চাইতে অনেক বেশি। এই তো দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক কাজ করে ফেলেছি। আজকে রান্না বান্নার সাথে সাথে কালকেরও কিছু ছিল যেটা নষ্ট না, কোনো গন্ধ হয়নি, সেটা আমি খাবো। সেটা আমি খাওয়ার জন্য রেখে দিয়েছি, কারণ ফেলতে মায়া লাগে। আমাদের সময় আমি ছোটোবেলা দেখেছি, আমার চোখে দেখা, আমার হাতে দেওয়া, আমার দাদি আমার মা বলেছে খাবারটা হাতে দিয়ে অমুক আম্মাকে দিয়ে আস।
অমুক আম্মাকে ডেকে নিয়ে আয়, দুপুরে আমাদের ঘরে খাবে। অমুক আম্মাকে এই প্লেটটা নিয়ে দিয়ে আসো, বলবে আম্মু এটা দিয়েছে, দুপুরে খাবে। এখন এখন আর ওই রকম লোক পাই না। এখন বলতে গেলে লজ্জা হয়, কে কি মনে করবে, কে কীভাবে নিবে কথাটা, সেটা ভাবতেও লজ্জা হয়। যদি ডেকে কাউকে খাবার সাথে যদি মনে করে অন্য কিছু অথবা খারাপ কিছু মনে করে, সেই রকম লোক এখন পাওয়া যায় না। এখন সাথের ফ্ল্যাটের মানুষ না খেয়ে থাকলেও তুমি টের পাবে না। কিন্তু আমাদের সময় তো এটা ছিল না। কেন এরকম হয়ে গেল আমরা এখনকার মানুষ? আমরা কেন এত দূরে চলে যাচ্ছি? যত দূরে যাব তত ভালোবাসা কমতে থাকবে। এইরকম ভালোবাসা চাই না। সেই আগের মতো সবাইকে ভালোবাসতে চাই এক ঘরের মধ্যে থেকে। সেই এক ঘরের মধ্যে থেকে ভাই বোন বাবা মা সবাই ক্যারাম নিয়ে বসবো, লুডো খেলবো। সেই সোনালি দিনগুলো এখন খুঁজে বেড়াই, কোথায় গেলে পাবো সেগুলো? সেই সোনালি দিনগুলো কোথায় গেলে পাবো? কেউ একবার বলে দিবে? সেগুলো পেতে অনেক মন চায়, চারদিকে খুঁজে বেড়াই সেই দিনগুলোকে। কোথায় গেলে পাবো এই দিনগুলি? হারিয়ে গেলে কোনো জিনিস কি আর খুঁজে পাওয়া যায়? হয়তো জিনিস পাওয়া যায়, কিন্তু দিন পাওয়া যাবে না, সেটা আর খুঁজে পাবো না। হাজার খুঁজলেও সেটা পাবো না। পাখি সব করে রব রাতে পোহাইলে।